তুমি সেই কৃষ্ণ? ও কৃষ্ণ শোনো, আজ আমি তোমাকে অভিশাপ করছি। আজ আমি সন্তান হারা মা গান্ধারী তোমাকে অভিশাপ করছি। আমি যেমন সন্তান হারা হয়ে আর্তনাদ করছি, একদিন তোমার ওই যদুবংশকে হারা হয়ে, হা কৃষ্ণ শোনো কৃষ্ণ, তোমাকেও আর্তনাদ করে কাঁদতে হবে। ভগবান কৃষ্ণ বললেন, মা তোমার অভিশাপ আমি মাথা পেতে নিলাম, তবে জানো কি মা, তুমি যে দণ্ডে আমাকে দণ্ডিত করলে, এই অপরাধ আমি করিনি। মা বুঝিলাম করে কেড়ে
আমি নইলে বিষ খাবো বা কেনে?
আজি হরি হরি নিশ্চয়ই আমার নাম করেছি। ওমা, তার যে শতপুত্র ফিরে আসবে না, তার মন থেকে জানান দিয়েছিল। 18 দিন যুদ্ধ শেষ হয়ে গেল, 19তম যুদ্ধের দিন যুদ্ধ শেষ, 19তম দিনে প্রভাতকাল থেকে অপেক্ষা করে আছে, ছটফট করছে, মায়ের হৃদয় যেন কু গাইছে। আহা, সেই সকাল থেকে তাকিয়ে আছে, আমার একটা পুত্রও কেন ফিরে এলো না? শতপুত্রের কেউ কি ফিরে আসবে না? এহেন সায়ংকালে মায়ের ধৈর্য আর বাধা মানল না। হাতে একটা মশাল নিয়ে ছুটতে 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 চললেন সেই কুরুক্ষেত্রের ময়দানে। চিৎকার করে ডাকতে লাগলেন, দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ, চিৎকার করে ডাকছেন। মা যখন চিৎকার করে ডাকতে ডাকতে ছুটে চলেছেন, হঠাৎ যেন প্রতিধ্বনিত হয়ে কথাগুলো রিটার্ন মায়ের কাছে এসে বলছে, ওমা, তোমার এই ডাক শুনবার জন্য তোমার একটা পুত্রও আর বুঝি জীবিত নেই। মায়ের মন বাধা মানল না, ছুটে গেলেন সেই যুদ্ধের ক্ষেত্রে। আর যুদ্ধক্ষেত্রে গিয়ে লাশের ধ্বংস স্তূপটাকে দর্শন করে, রক্তের গঙ্গাকে দর্শন করে চিৎকার করে কাঁদতে লাগলেন গান্ধারী মা। মা যখন হুমড়ি খেয়ে বসে বসে কাঁদছেন, কি যেন মায়ের কান্না শুনে আজ খিলখিল করে হাসছেন। হঠাৎ গান্ধারী মা প্রশ্ন করে বসলেন, কে? যেই না পিছন ফিরে চাইল, কে সুমধুর মধুর সুর করে বলল, মা আমাকে দেখতে পিছন ফিরে চাইতে হয় না, আমি তো সম্মুখে থাকি, পেছনে থাকি, ঊর্ধ্বে থাকি, অধে থাকি, ডাইনে থাকি, বামে থাকি, আমি সর্বত্র হরিবল বলে বিরাজ করি।
আমাকে দেখবার জন্য পিছন ফিরে চাইতে হবে না। বলে তাহলে আমি কেন তোমাকে দেখতে পাচ্ছি না? বলে মা, আমাকে দেখবার জন্য যেটা প্রয়োজন সেটা হলো জ্ঞানের নয়ন। এরকম হাজার কেন কোটি কোটি যদি রড লাইট জ্বালিয়ে দেওয়া হয় ভগবানকে দেখতে পাওয়া যায়? হাজার পাওয়ারের চশমা আপনি চোখে দেন, ভগবানকে দেখতে পাবেন? হ্যালোজিন এরকম কোটিটা যদি জ্বালিয়ে দেন ভগবানকে দেখা যাবে মা? না, ভগবানকে দেখতে হলে জ্ঞানের নয়ন থাকতে হবে, জ্ঞান চক্ষুর উন্মিলন করতে হবে, তবে ভগবানকে দেখা যাবে। এই কথাটাই ভগবান বললেন। ওমা, আমাকে দেখতে হলে হাজার কোটি রড লাইট হ্যালোজিন কোনো কিছুই জ্বালিয়ে দিলে দেখা যাবে না, পিছন ফিরে চাইলেও দেখতে পাবে না। যদি দেখতে চাও আগে জ্ঞানের নয়ন জ্বালাতে হবে। গান্ধারী মাতাকে ওই যে মা বলে ডাকলো, হৃদয়টা যেন বিদীর্ণ হলো। তাই তো বললো, হ্যাঁ গো বাবা, এত মধুর করে যখন আমাকে মা বলে ডাকলে, একবার আমাকে ওই জ্ঞানের নয়ন দান করো না, আমি তোমাকে একবার দর্শন করি। আর যাই না জ্ঞানের নয়ন গান্ধারী মাতাকে দান করলেন, হঠাৎ সম্মুখে গান্ধারী মাতা দেখতে পেলেন আমার ভগবান কৃষ্ণ দাঁড়াইয়া আছে।
আমার ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে,
আমার ভগবান কৃষ্ণ দাঁড়াইয়া আছে,
আমার ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে,
ত্রিভুবন আলো করে ভগবান কৃষ্ণ
দাঁড়ায় আছে, আর ত্রিভুবন আলো করে,
রূপের জ্যোতি বিস্তার করে
ওরে ত্রিভুবন আলো করে,
আজি হরি হরি হরি।
ওরে ত্রিভুবন আলো করে, হরি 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 ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে।
কে কৃষ্ণ? তুমি কি সেই কৃষ্ণ? সেই কৃষ্ণ তুমি, যার জন্য এই কুরুক্ষেত্র আজ লাশের স্তূপে পাহাড়ে পরিণত হয়েছে, যার জন্য এমন রক্তের ধারা গঙ্গা প্রবাহিত হয়েছে, তুমি সেই কৃষ্ণ? ও কৃষ্ণ শোনো, আজ আমি তোমাকে অভিশাপ করছি। আজ আমি সন্তান হারা মা গান্ধারী তোমাকে অভিশাপ করছি। আমি যেমন সন্তান হারা হয়ে আর্তনাদ করছি, একদিন তোমার ওই যদুবংশকে হারা হয়ে, হা কৃষ্ণ শোনো কৃষ্ণ, তোমাকেও আর্তনাদ করে কাঁদতে হবে ওই পথের ধুলার মাঝে।
হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
হরি হরি হরি।
যেই না গান্ধারী মাতা অভিশাপ করে বসলেন, ভগবান কৃষ্ণ বললেন, মা তোমার অভিশাপ আমি মাথা পেতে নিলাম, তবে জানো কি মা, তুমি যে দণ্ডে আমাকে দণ্ডিত করলে এই অপরাধ আমি করিনি। তুমি যে দণ্ডে অন্যায় আমাকে ভেবে নিলে আমি অন্যায়কারী, এই অন্যায়টা কিন্তু আমি করিনি। তুমি মনে করে দেখো, যুদ্ধের প্রারম্ভকালে আগের দিন সন্ধ্যা প্রদীপ হাতে নিয়ে তুমি যখন তুলসী মঞ্চের বেদির উপরে দাঁড়িয়ে সন্ধান করছিলে, পিছন থেকে যুধিষ্ঠির দাদা গিয়ে করুণ সুরে তোমাকে ডেকেছিল, জ্যাঠাইমা, ও জ্যাঠাইমা, কে যুধিষ্ঠির ফিরে যাও, আমি তোমাকে আশীর্বাদ করতে পারবো না। যুধিষ্ঠির দাদা তোমার চরণে প্রণাম করে বলেছিল, জ্যাঠাইমা আমাকে আশীর্বাদ করতে হবে না, সন্ধ্যাবেলায় তুমি আমাকে অভিশাপ করে দাও, আগামী কোনো প্রাতকালে যুদ্ধক্ষেত্রে আমার কোনো ভ্রাতা মৃত্যুর আগে আমি যেন বক্ষ পেতে আমি নিজেই মৃত্যুবরণ করি, হরিবল বলে পৃথিবীর মায়া কাটিয়ে যেতে পারি।
হরি হরি হরি।
গান্ধারী মা, তুমি মনে করে দেখো তো, তুমি যুধিষ্ঠির দাদার মস্তকে হাত রেখে অভিশাপ করতে গিয়ে আশীর্বাদ করে বলেছিলে, যথা ধর্ম তথা জয়, যে পক্ষে কৃষ্ণ রয় সে পক্ষের হবে জয়। ওমা, কেউ যদি ন্যায় অন্যায়ের যুদ্ধে অন্যায়কে বেছে নেয় সে তো পরাজিত হবে। ধর্ম অধর্মের যুদ্ধে যদি কেউ অধর্মকে বেছে নেয় সে তো পরাজিত হবে। এতে কি আমার দোষ আছে? এতে কি আমার কোনো অপরাধ আছে? তুমি ভেবে দেখো মা। আহা, তুমি আরো মনে করে দেখো, যখন যুদ্ধের প্রাতকালে দুর্যোধন তোমার চরণে প্রণাম করে বলেছিল, মা তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি বলেছিলে এটা তো কার্গিলের যুদ্ধ নয়, ভারত পাকিস্তানের যুদ্ধ নয়, বাংলাদেশ ভারতের যুদ্ধ নয়, এটা ধর্ম অধর্মের যুদ্ধ। আর ধর্ম অধর্মের যুদ্ধে ধর্ম ন্যায় প্রতিষ্ঠা হবে, এটা তো আমি আশীর্বাদ করলে কাজ হবে না, ধর্মকেই প্রতিষ্ঠা করতে হবে। তুমি দুর্যোধনের মস্তকে হাত রেখে এই আশীর্বাদ করেছিলে, যথা ধর্ম তথা জয়।
হরি বল হরি বল।
ওমা, তো বেছে নিয়েছিল অধর্মের পথ, পরাজিত হবে তুমিও জানতে, তাহলে আমার অপরাধ কোথায়? কৃষ্ণ কেঁদে কেঁদে বললেন, মা তোমার আশীর্বাদ আমি মাথাতে দিয়ে দিলাম। ভগবানের স্বরূপকে দর্শন করে কেউ ভগবানের সম্মুখে দাঁড়িয়ে কথা বলবে আর তার হৃদয়ে চৈতন্য জাগ্রত হবে না, এমন তো হতে পারে না। গান্ধারী মাতার চৈতন্য হল। অঝরে কেঁদে কেঁদে গোবিন্দের চরণ প্রান্তে বসে বলল, হে কৃষ্ণ, তোমাকে দণ্ড দিয়ে আমি অপরাধ করেছি, আমি নিজে দণ্ডিত হয়েছি, আমি জানি এমন কোনো কর্ম করিনি যে তোমার চরণে আমি ফল চাইব, তথাপিও তোমার চরণে আমি নিবেদন করছি, যদি পারো যেদিন আমার এই দেহ খাঁচা থেকে প্রাণ পাখি বেরিয়ে যাবে, আমার জীবনে সন্ধ্যা গোধূলি লগ্ন উপনীত হবে, ওই ভব নদীর দ্বারে গোড়ায় আমি বসে থাকব, কৃষ্ণ বলে কাঁদবার মতো বদন থাকবে না, নয়ন থাকবে না, তোমাকে আহ্বান করবার মতো বাহু থাকবে না। তুমি যদি অযাচিতভাবে করুণা করে একবার তোমার ওই চরণ তরিতে আমি কাঙাল বলে অধম বলে
বলে
আমায় ফেলে না রেখে একবার তোমার চরণে আমাকে ঠাঁই দাও, তোমার চরণে আমি আজ নিবেদন করে রাখছি, আর জীবনে কোনোদিন বলা হয় বা না হয়।